আসসালামু আলাইকুম। content writing এবং copywriting এর অষ্টম ক্লাস আজ। তো আজকে আমরা শিখব keyword density কি এবং keyword stuffing কি। Keyword density হলো একটি নির্দিষ্ট keyword বা কি ফ্রেজ কোনো কন্টেন্টে মোট শব্দ সংখ্যার তুলনায় কতবার ব্যবহার হয়েছে তার একটি শতাংশ মাপ। এটি এসইও সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা সার্চ ইঞ্জিনের কাছে একটি নির্দিষ্ট keyword এর প্রাসঙ্গিকতা বোঝায়। তো keyword density হচ্ছে আপনি একটি কন্টেন্টের মাঝে কতবার একটি keyword ব্যবহার করেছেন তার একটি শতাংশ মাপ। মনে করেন আপনি একটা কন্টেন্ট লিখছেন ক্লোভার হানি নিয়ে, তো এখানে আছে ক্লোভার হানি। এখন ক্লোভার হানিতে আপনি এই যে clover honey, what is clover honey, এটা কিন্তু একটা keyword. এরপরে যদি নিচের দিকে যাই, how is clover honey collected, এটাও কিন্তু একটা keyword. এরপর এই যে health benefits of clover honey, এটাও কিন্তু একটা keyword. তো এই যে keyword আছে, এই keyword আপনি যদি এইখানে কতবার ইউজ করছেন কন্টেন্টের মাঝে, এই কন্টেন্ট যে এইখানে একটা কন্টেন্টও আছে, এই কন্টেন্টের মাঝে আপনার keyword টা কতবার ব্যবহার করছেন, এটার একটা শতাংশ মাপ হচ্ছে keyword density. আশা করি keyword density জিনিসটা বুঝতে পারছেন। তো keyword density নির্ণয়ের একটা ফর্মুলা আছে। ফর্মুলা হচ্ছে keyword টি ব্যবহারের সংখ্যা ভাগ মোট শব্দ সংখ্যা গুণ 100। উদাহরণ, যদি কোনো কন্টেন্টে মোট শব্দ সংখ্যা 1000 হয় এবং একটি নির্দিষ্ট keyword 20 বার ব্যবহৃত হয়, তাহলে keyword density হবে 20 ভাগ 1000 গুণ 100, 2%। তো আপনার keyword এর মনে করেন মোট কন্টেন্টের শব্দ সংখ্যা হচ্ছে 1000, এখন keyword ব্যবহৃত হয়েছে 20 বার, তো এই 20 বার দ্বারা আপনার 1000-এ ভাগ করতে হবে, গুণ 100 দিলে আপনার কত পার্সেন্ট keyword আপনি ডেন্সিটি মানে ব্যবহার করছেন সেটা বের হয়ে যাবে। তো এটাই হচ্ছে keyword density. উপযুক্ত keyword density কত হওয়া উচিত? সাধারণত 1% থেকে 2% ডেন্সিটি আদর্শ বলে ধরা হয়, তবে এটি খুব বেশি হলে সার্চ ইঞ্জিন আপনার কন্টেন্টকে স্প্যাম হিসেবে গণ্য করতে পারে। keyword প্রাসঙ্গিকভাবে ব্যবহার করুন, প্রাকৃতিকভাবে লেখার চেষ্টা করুন যেন কন্টেন্ট কৃত্রিম না মনে হয়। আচ্ছা, keyword হচ্ছে আপনি এমনভাবে ব্যবহার করবেন প্রাসঙ্গিকভাবে, মানে যেখানে আপনার keyword দরকার ঠিক সেইখানে ব্যবহার করবেন। অনেকে কি করে আপনার কন্টেন্ট র্যাঙ্ক করানোর জন্য অপরিমাণ অতিরিক্ত বেশি keyword ব্যবহার করে, তো এই keyword ব্যবহার করা আবার উচিত না।
এরপর আছে keyword stuffing. Keyword stuffing হলো একটি ওয়েব পেজে অতিরিক্ত keyword বা কি ফ্রেজ ব্যবহার করার একটি অনৈতিক পদ্ধতি, যা সার্চ ইঞ্জিনের র্যাঙ্কিং বৃদ্ধির উদ্দেশ্যে করা হয়। এটি সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন এসইওর জন্য একটি ব্ল্যাক হ্যাট টেকনিক হিসেবে বিবেচিত এবং সার্চ ইঞ্জিনের গাইডলাইনের বিরোধী। keyword stuffing হচ্ছে একটি কন্টেন্ট র্যাঙ্ক করানোর জন্য অতিরিক্ত পরিমাণ keyword ব্যবহার করা, অনর্থক keyword ব্যবহার করা। আগে এইভাবে keyword অনর্থক বা অতিরিক্ত পরিমাণ ব্যবহার করে কন্টেন্ট র্যাঙ্ক করানো সম্ভব হইতো, কিন্তু বর্তমানে এইভাবে কন্টেন্ট র্যাঙ্ক করানো সম্ভব হয় না, বরং এটি আরো কন্টেন্টকে ডাউন করে দেয়। এটি এইভাবে কন্টেন্ট র্যাঙ্ক করা যায় না। তো keyword stuffing এর লক্ষণ: কোনো বাক্য বা প্যারাগ্রাফে অপ্রাসঙ্গিকভাবে একই keyword বারবার ব্যবহার করা, মানে কোনো বাক্যে বা প্যারাগ্রাফে অপ্রাসঙ্গিকভাবে, মানে দরকার নাই এমনভাবে একই keyword বারবার ব্যবহার করা। অদৃশ্য keyword, ব্যাকগ্রাউন্ডের রঙের সাথে মিল এমন keyword ব্যবহার করা যা শুধুমাত্র সার্চ ইঞ্জিনের জন্য দৃশ্যমান। অতিরিক্ত ট্যাগ, মেটা ট্যাগ, হেডিং বা অপ্রাসঙ্গিক জায়গায় বারবার একই keyword ব্যবহার। keyword এর অতিরিক্ত ঘনত্ব, keyword density বেশি হওয়া, সাধারণত 3%-এর উপরে হওয়া, এটি মানে ভালো না। keyword density যদি 3%-এর উপরে হয় তাহলে এটা keyword stuffing এর একটি লক্ষণ। উদাহরণ, একটি পেজের টাইটেল বা কন্টেন্ট যদি এভাবে লেখা হয়, সস্তায় ল্যাপটপ কিনুন, ল্যাপটপ কিনতে আমাদের সাইটে যান, আমাদের ল্যাপটপ সেরা ল্যাপটপ, ল্যাপটপ কিনুন এখনই। এখানে ল্যাপটপ কিন্তু একটা keyword. তো অনেকে কি করে, যাতে র্যাঙ্ক করে এই কারণে এই যে প্রচুর পরিমাণে অনর্থকভাবে অসুন্দরভাবে ল্যাপটপ শব্দটা ইউজ করে বা এই keyword টা ইউজ করে। এইভাবে আসলে র্যাঙ্ক করে না, বরং সাইট ডাউন হয়ে যায়, কন্টেন্ট ডাউন হয়ে যায়। এইভাবে আগে র্যাঙ্ক করতো, কিন্তু এখন করে না। তো আপনি এটা সুন্দরভাবে লিখবেন যতটুকু প্রয়োজন। সস্তায় ল্যাপটপ কিনুন, ল্যাপটপ কিনতে আমাদের সাইটে যান। এই যে এখানে কিন্তু ল্যাপটপ শব্দটা বারবার বিনা কারণে ইউজ করা হয়েছে। তো আপনি সুন্দরভাবে একটি কন্টেন্ট সুন্দর করার জন্য যেখানে যতটুকু প্রাকৃতিকভাবে keyword বসবে বা বসানো যায় ঠিক ততটুকুই ব্যবহার করুন। আপনার অতিরিক্ত keyword ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। এখানে অপ্রয়োজনীয়ভাবে ল্যাপটপ শব্দটি বারবার ব্যবহার করা হয়েছে, যা keyword stuffing এর উদাহরণ। আশা করি keyword density এবং keyword stuffing খুব ভালোভাবে বুঝতে পারছেন। এরপরে যদি না বুঝেন আমাকে জানাবেন।